এ জিল্লু মাল দে, এই ডায়লগে তো এতদিন আপনারা শাকিব খানকে দেখে আইছেন। চলেন দেখি এই ডায়লগ দিয়ে এ পর্যন্ত যারা ভিডিও বানাইছে কার ভিডিওটা সব থেকে বেস্ট। তো প্রথমে আমরা দেখব আমাদের সবার পছন্দের হিরো আলম।
মাল দে।
ও ভালো হয়েছে। তারপরেরটা হলো, চলেন দেখি,
হেলিকপ্টার খবর দে।
এটাও ভালো হয়েছে। আমার সব থেকে বেশি ভালো লাগছে দুইটা বাচ্চার, চলেন ওইটা দেখি।
তাই তারা হ্যান্ডেল মারিলে। কিরে নীলকে?
এটা ভালো ছিল। তারপরেরটা দেখি, এটাও ভালো। তারা দুইজন অনেক কি করছে এরকমের, তাদের সব কয়টাই ভালো হয়েছে। এইটাও ভালো হয়েছে।